হাই ফ্রেন্ডস, এই ভিডিওটা আপনাদের জীবন বদলে দিতে চলেছে, ঠিক আছে? কারণ ভিডিওটা হচ্ছে টাকা সম্পর্কিত, যেটা প্রত্যেক মানুষেরই দরকার। অনেকে হয়তো বলে টাকাই সব কিছু নয়, কিন্তু টাকাই সব কিছু, ঠিক আছে? আমাদের কিন্তু ফাইনালি একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে টাকা উপার্জন করা এবং যথেষ্ট পরিমাণে উপার্জন করা, ঠিক আছে? এবং সেই টাকা উপার্জনের ভাবনাটা কখন থেকে আসে? অ্যাকচুয়ালি ভাবনাটা আসে আমরা যখন এইচএস পাস করে যাই বা উচ্চ মাধ্যমিক পাস করে যাই, করার পর যখন আমরা গ্র্যাজুয়েশনে ভর্তি হই, ঠিক আছে, তখন থেকে কিন্তু আমাদের টাকা উপার্জনের প্রতি কিন্তু একটা প্রেশার আসে। আমাদের কিন্তু স্কুল কলেজে কিন্তু সেরকম কোনো সাবজেক্ট নেই যেটা টাকা সম্পর্কে বলে বা টাকার ম্যানেজমেন্ট সম্পর্কে বলে, মানে money management সম্পর্কে বলে, ঠিক আছে? তো money ম্যানেজমেন্টের যদি বই থাকতো তাহলে হয়তো আমাদের তারও আগে থেকে টাকার ভ্যালুটা আমরা বুঝতে পারতাম। কিন্তু আমরা টাকার ভ্যালু কখন বুঝি? যখন আমরা এইচএস পাস করি, পাস করার পর যখন আমাদের আস্তে আস্তে প্রফেশনাল লাইফের দিকে যাই তখন, আর তখন কিন্তু আমরা দিশেহারা হয়ে যাই যে আমরা কি করব। আমাদের ছোটোবেলা আমাদের কিন্তু আশা থাকে যে আমি টিচার হব বা ডক্টর হব বা ইঞ্জিনিয়ার হব, কিন্তু আমাদের ফাইনালি যখন আমরা এইচএস পাস করি তখন বুঝতে পারি এটা কতটা কঠিন। তাই আমার মনে হয় প্রত্যেক স্টুডেন্টদের একটা এজের পর থেকে, হ্যাঁ, মানে পড়াশোনার লাইফ থেকেই, যেমন 11, 12 থেকে কিন্তু একটা টেকনিক্যাল লাইন হোক বা ফাইন্যান্সিয়াল লাইফ হোক, যে কোনো লাইফে একটা যেমন স্কিল ডেভেলপ করতে হবে। কারণ স্কিলটা হচ্ছে আজকালকার যুগে সবচেয়ে ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? মোস্ট ইম্পর্ট্যান্ট থিং স্কিল। শুধু পড়াশোনা করলে হবে না, আমাদের কিন্তু স্কিল ডেভেলপের দিকে কিন্তু নজর দিতে হবে পড়াশোনার পাশে পাশে, ঠিক আছে? তো আমরা যখন মাধ্যমিক পাশ করি, মাধ্যমিক পাশ করার পর আমরা স্ট্রিম নিই, সায়েন্স নিই, কেউ আর্টস নিই, কেউ কমার্স নিই। তো তখন কি করতে হবে, আমাদের পাশে কোনো একটা স্কিল ডেভেলপের চেষ্টা করতে হবে। সেটা এরকম হতে পারে যে আমি আইটিআই করলাম, ঠিক আছে, আমি একটা হাতের কাজ শিখলাম যেটা আমাদের ফিউচার কাজে লাগবে। কিংবা যেহেতু আমি একজন ট্রেডার, তো ট্রেডার হিসেবে আমি বলবো যে কেউ যদি trading শিখতে পারো, ঠিক আছে, বা trading শিখতে পারেন, আমি ছাত্ররা তাই কিন্তু তুমি বলছি, ঠিক আছে, সবার ক্ষেত্রেই যদি কেউ trading শিখতে পারে তাহলে কিন্তু এটা একটা স্কিল, হ্যাঁ, এটা কিন্তু কেরিয়ার করতে পারে। তো এটা এত সহজ নয়, 3 বছর 4 বছর সময় লাগবে। যে কোনো হায়ার এডুকেশনের জন্য তো আমাকে 4 বছর 5 বছর সময় লাগে। তো এটা তো আমি যদি সময় দিই তাহলে কিন্তু একটা ভালো কেরিয়ার হতে পারে। মানে আমরা যখন এইচএস পাস করব, পাস করার পর কিন্তু আমাদের এই ভাবনাটা বা এই ভয়টা থাকবে না এবার আমি কি করব কি করব, কারণ আমি তো মাধ্যমিকের পর থেকে একটা স্কিল ডেভেলপ করছি। তো 4-5 বছরের মধ্যে যখন স্কিলটা ভালো করে ডেভেলপড হয়ে যাবে, যখন সেটার প্রতি একটা অন্যরকম মাইন্ড হয়ে যাবে, ইন্টারেস্ট চলে আসবে, তাহলে কিন্তু আমরা সেই লাইনে কিন্তু আমরা আগাতে পারবো, ঠিক আছে?
তাই প্রত্যেকের কিন্তু ফাইনালে কিন্তু পয়সা উপার্জন করা বা টাকা উপার্জন করা কিন্তু মেন লক্ষ্য, ঠিক আছে? আমরা পড়াশোনা করি, যেমনই পড়াশোনা করি না কেন, আমরা কিন্তু ফাইনালি টাকা উপার্জনই করতে চাই, ঠিক আছে? আর সেটা সামান্য উপার্জন করলে তো আজকালকার যুগে চলবে না, ঠিক আছে? তাহলে কোনো সম্মান নেই, কোনো শখ আহ্লাদ পূরণ করা, স্বপ্ন পূরণ করা যাবে না। তাই কিন্তু এমন একটা স্কিল ডেভেলপ করতে হবে যেটার মাধ্যমে আমরা আমাদের স্বপ্ন পূরণ করতে পারবো, ঠিক আছে? তো যাই হোক, সেটাই আমার আজকে আমার অ্যাকচুয়ালি বার্থডে, তো সেই জন্য আমি দেখলাম যে আজকে বার্থডের দিনে টাকা সম্পর্কিত কিছু বলি, ঠিক আছে? তো যাই হোক, তাহলে তোমরা যদি trading শিখতে চাও, আমার দেখবে trading য়ে অনেক ভিডিও আছে, আমি আরও trading য়ের ভিডিও ছাড়বো, ঠিক আছে? সেগুলো থেকে তোমরা শিখতে পারো। আর প্রত্যেকেই চেষ্টা করো একটা নতুন স্কিল তৈরি করার, কারণ শুধুমাত্র পড়াশোনা করে কিছু হবে না, আজকালকার যুগে একটা স্কিল দরকার, ঠিক আছে? স্কিলেরই কিন্তু ইন ফিউচার দাম হবে, ওকে? তো যাই হোক, আচ্ছা, তোমরা ভালো থাকো, ঠিক আছে? আর নিজের কেরিয়ার দিকে মন দাও, কেরিয়ারের দিকে মন দিতেই হবে, টাকা উপার্জন করা হচ্ছে মেন লক্ষ্য আমাদের, ঠিক আছে? আদারওয়াইজ আমরা আগাতে পারবো না। একটা স্টেপও যদি নিতে চাই, যে কোনো একটা ছোটোখাটো স্টেপ, সেখানে কিন্তু টাকা দরকার আছে, ঠিক আছে? তাই স্টার্ট আপ তৈরি করতে হবে, বা এন্টারপ্রেনিয়র হতে হবে, বা বিজনেসম্যান হতে হবে, কিছু একটা ভালো কিছু হতে হবে যেটার মাধ্যমে আমরা স্বপ্ন পূরণ করতে পারবো, ওকে? তাহলে তার ভিডিওটা দেখলে যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, বা লাইক কমেন্ট শেয়ার করুন, ঠিক আছে? আর নতুন যারা আছেন তারা সাবস্ক্রাইব করুন।